নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। তালের সিজন চলছে, তালের ফুলুরি করেছি, তো রেসিপি চাই তো তো চলো পুরোটা দেখে নিই স্কিপ না করে। গরম গরম ফুলুরি আমি ভেজে নিয়েছি, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই তোমরা এরকম পারফেক্টলি তৈরি করতে পারবে। এখানে আমি এক বাটির অল্প রেখে একটু চিনি নিয়েছি, আর নিয়েছি এখানে দেড় কাপ আটা, আর এখানে এক কাপ তালের পাল্প। এই সবগুলোকে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মতো তৈরি করব। এটাকে ভালো করে মিক্স করতে হবে ব্যাটারটাকে, যাতে কোনো লাম্পস না থাকে। আর জলটা তোমরা একবারে দেবে না, অল্প অল্প করে দেবে। দেখো একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর পরেরটা দিলাম হলো বেকিং সোডা। এটা দিয়েও দেখো কি সুন্দর একই ডাইরেকশানে এটাকে আমি কন্টিনিউ ঘুরিয়ে নেব, তাহলে সোডা আর লবণটা খুব ভালো করে মিক্স হয়ে যাবে আর ব্যাটারটাও সুন্দর ফ্লাফি তৈরি হবে। তখন এটাকে ঢেকে নিলাম, ঢেকে রেস্টে পনেরো থেকে বিশ মিনিট রেখেছি। ঢাকনা খুলেও এটাকে আমি ভালো করে মিক্স করে নেব একবার, চিনিটা ওর মধ্যে গলে যাবে। এরপরে কড়াই বসিয়ে দিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম, ফুলুরিগুলো ভেজে নেব। তেলটা মিডিয়াম গরম হলে দেখো আমি একটা দিয়ে দেখে নিলাম ঠিকঠাক আছে, তো আমি এখন চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। আর সাইজটা নিজেদের অনুযায়ী কম ছোট বড় করে নিতে পারো।
একদম লো হিটে এগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব একটু সময় নিয়ে। হালকা লালচে মতো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি এখন। এরপর টিস্যু পেপারে এটাকে রেখে দিচ্ছি, এক্সট্রা তেলগুলো বেরিয়ে যাবে। এর পরের ধাপের ফুলুরিগুলোও তেলে ছেড়ে দিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, জেনে ভালো লাগবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো ফুলুরিগুলো আমি সম্পূর্ণ ভেজে দেখো নিয়ে নিয়েছি প্লেটে। তো কেমন লাগছে, একদম লোভনীয়, আর ভাজতে ভাজতেই শেষ হয়ে যাবে এমন টেস্টি ফুলুরি তৈরি হবে এটা। তোমরা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর তালের পাল্প বের করার যে প্রসেস সেটা যদি দেখতে চাও আমার ভিডিওতে, আমার চ্যানেলে পেয়ে যাবে ভিডিও। দেখো আমি ফুলুরিগুলো ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। দেখো আরেকটা দেখছি, দেখাচ্ছি ভেতরে কতটা নরম আর সফট হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।